আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সকলে ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী 11.1 থেকে 14 নাম্বার যে অঙ্কটা আছে এটার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এটা প্রমাণ করতে হলে আমি যথারীতি প্রথমত এটার যে প্রশ্নটা আছে প্রশ্নটা লিখে নিয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম, x by b plus c equal y by c plus a equal z by a plus b হলে প্রমাণ করো যে a by y plus z minus x equal b by z plus x minus y equal c by x plus y minus z। তো আমার এই মানটা দেয়া আছে, আমাকে এটা প্রমাণ করার কথা বলা হয়েছে। আমি কিন্তু পূর্বের আলোচনায় বলে দিয়েছিলাম আমি যে কোনো অঙ্ক শুরু করব আমার পুঁজি দিয়ে। তো এই অঙ্কের ক্ষেত্রে আমার পুঁজি কোনটা? আমার এই ক্ষেত্রে কিন্তু পুঁজি হচ্ছে এইটা। এইখানে কি দেয়া আছে? তিনটা অনুপাত একত্রে দেয়া আছে। আমরা পূর্বেও কিন্তু তিনটা অনুপাতের সাথে পরিচিত ছিলাম। আমরা 9 নাম্বার অঙ্কের মধ্যে তিনটা অনুপাত পেয়েছিলাম, চারটা অনুপাত পেয়েছিলাম, 7 নাম্বার অঙ্কের মধ্যে আমরা তিনটা অনুপাত পেয়েছিলাম। তো এরকম দুইটা বা তিনটা বা চারটা এরকম অনুপাতের সাথে আমরা কিন্তু পূর্ব পরিচিত। এখন একটু মনে করার চেষ্টা করো, যদি এরকমভাবে তিনটা অনুপাত দেয়া থাকে, অর্থাৎ এ অনুপাত বি সমান বি অনুপাত সি, এরকম যদি তিনটা দিয়ে অনুপাত দেওয়া থাকে তখন আমরা কি করেছিলাম? ওই ক্ষেত্রে আমরা কি করেছিলাম? ওইখানে কিন্তু আমি একটা মান ধরে নিয়েছিলাম কে। তিনটা সমান যখন দেয়া ছিল বা দুইটা সমান যখন দেয়া ছিল তখন কিন্তু আমি এইটা সমান ধরে নিয়েছিলাম কে। এই অঙ্কটাও আমরা সিমিলার মেথডে করার চেষ্টা করব। এইখানে এই তিনটা মান সমান দেয়া আছে, তা আমি প্রথমত এই তিনটা মান সমান ধরে নেব কে। আমি তিনটা মান সমান ধরে নিচ্ছি কে। এখন এই কে এর উপর ভিত্তি করে আমি এক্স, ওয়াই এবং জেড এর মান নির্ণয় করব। একটু লক্ষ্য করো, আমি যখন জেড এর মান বের করব তখন কিন্তু এ প্লাস বি ভাগ আছে, এ প্লাস বি ভাগ থেকে পক্ষান্তরের মাধ্যমে গুণে পরিণত হবে। তো গুণ কার সাথে হবে? কে এর সাথে হবে। আমি আবারও বলছি, এই প্রমাণটা করার জন্য আমি এই মানটা সমান ধরে নিয়েছি কে। কে এর মান ধরার পর আমি জেড এর মান নির্ণয় করছি। তো জেড এর মান নির্ণয় করতে হলে আমার ভাগ অবস্থায় যে এ প্লাস বি আছে এটাকে সরাতে হবে। তো এ প্লাস বি ভাগ আছে, আমরা জানি পক্ষান্তর করলে বিপরীত হয়ে যায়, তাই এই ভাগটা কিন্তু গুণে পরিণত হবে। কে এর সাথে এ প্লাস বি গুণ হলে কি হচ্ছে?
A K plus B K. তো আমরা বলতে পারি Z equal A K plus B K. পরবর্তীতে আমরা ওয়াই এর মান বের করব। তো সেম সি প্লাস এর সাথে কে এর গুণ হবে। এখন কিন্তু এইটাকে আমরা বাদ দেব, বাদ দিয়ে ওয়াই বাই সি প্লাস এর সাথে কে এর মান ধরে ওয়াই এর মান বের করব। তো এই ক্ষেত্রে কিন্তু আমার ওয়াই এর মান বের করতে হলে সি প্লাস এ কে বাদ দিতে হবে, আর সি প্লাস এ ভাগ অবস্থায় থাকার কারণে এটাকে বাদ দিলে এটা হয়ে যাবে গুণ। তাহলে দাঁড়াচ্ছে C K plus A K, এটা হচ্ছে ওয়াই এর মান। তারপর আমরা বের করব এক্স এর মান। এভাবে আমরা এক্স এর মান বের করলে হয় B K plus C K. তো আমরা এই তিনটা মান দেওয়ার কারণে তিনটা মান সমান ধরে নিয়েছি কে, আমার মানগুলা সহজে বের করার জন্য। এই তিনটার সমান কে ধরার পর আমি আলাদা আলাদাভাবে জেড এর মান, ওয়াই এর মান এবং এক্স এর মান বের করেছি। তো প্রথম বিষয়টার সাথে আমরা পূর্ব পরিচিত, এটা কিন্তু আমরা আগেও করেছিলাম। তো এটা সিম্পল একটা কাজ। তারপরেও এটা যারা বুঝো না তারা আগের ভিডিও দেখলে আশা করি এই বিষয়টাতে টোটাল কনফিউশন দূর হয়ে যাবে। এখন আমাকে যে প্রমাণ করার কথা বলা হয়েছে এটা কিন্তু অন্যান্য প্রমাণগুলার মতো না। কেন অন্যান্য প্রমাণগুলার মতো না? কারণ অন্য যতগুলা প্রমাণ আমরা এই পর্যন্ত করেছি সবগুলার মধ্যে কিন্তু শুধু বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণ করা লাগতো। কিন্তু এখানে একটু লক্ষ্য করো, এখানে তিনটা পক্ষের উল্লেখ আছে। এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্র দুইটা পক্ষের প্রমাণ করতাম, কিন্তু এখানে বলা হয়েছে তিনটা পক্ষের প্রমাণ করার জন্য। তো তিনটা পক্ষের প্রমাণ করতে হলে আমি প্রথমত লিখে নিলাম প্রথম পক্ষটা। আমার প্রথম পক্ষটা হচ্ছে A by Y plus Z minus X. তো এখন আমি কি করব? আমি আগের অঙ্কের মতো মান বসাবো। আমরা যখন ওই 7-এর এবং 9-এর অঙ্কগুলা করেছিলাম তখন সেম কাজ করেছিলাম। প্রথম দিকে আমরা কে এর মানের সাপেক্ষে যে মানগুলা বের করেছিলাম ওই মানগুলা প্রথম দিকেই বসিয়ে দিয়েছিলাম। এখানে আমরা এর ব্যতিক্রম করব না, আমরা ওয়াই এর পরিবর্তে এটাকে বসাবো, জেড এর পরিবর্তে এটাকে বসাবো এবং এক্স এর পরিবর্তে এটাকে বসাবো। তো আমরা ওয়াই, জেড এবং এক্স এদের মানগুলাকে বসালাম। ওয়াই এর মান হচ্ছে C K plus A K plus, তারপর জেড এর মান হচ্ছে A K plus B K minus, তারপর এক্স এর মান হচ্ছে B K plus C K. এখন সিম্পল একটা বিষয়, আমি প্রথমবার ব্র্যাকেটটা রেখেছি যেহেতু সামনে মাইনাস আছে। আমরা জানি মাইনাসের মান যদি কারো পরিবর্তে বসাতে হয় তাহলে চিহ্নের পরিবর্তন হয়। মাইনাস যদি কোনো মানের আগে থাকে তখন তার পরিবর্তে মান বসানোর সময় যেই মানটা বসাচ্ছি ওই মানের প্রত্যেকটার চিহ্ন পরিবর্তন হয়। তো এখানে যেহেতু এক্সের আগে মাইনাস আছে তাই এক্সের মান বসানোর সময় যেই মানটা বসাচ্ছি তার চিহ্ন পরিবর্তন করে বসাতে হবে। তো বসালে কি হবে?
বিকে এটার আগে চিহ্ন প্লাস ছিল, এটা মাইনাস হয়ে যাবে এবং সিকেটা প্লাস থেকে মাইনাস হয়ে যাবে। এখন আমরা কিন্তু এখান থেকে পদগুলাকে কমিয়ে নিতে পারি। কমালে প্লাসের এবং মাইনাসের সিকে কাটা যাচ্ছে, প্লাসের এবং মাইনাসের বিকে কাটা, প্লাসের এবং মাইনাসের একই রকম মান যদি আমরা পাই তাহলে কিন্তু এগুলা কাটা যায়। তাহলে আমার নিচে থাকছে 2ak আর উপরে থাকছে এ, উপরে এ থাকছে আর নিচে থাকছে 2ak। এখন আমি যদি এ এবং এ কাটা দেই তাহলে থাকছে উপরে 1, কোনো কিছু না থাকলে আমরা জানি লবে 1 রাখতে হয়, আর নিচে থাকছে 2k। এ এবং এ কাটা দিলে থাকছে উপরে 1, অর্থাৎ লঘিষ্ঠকরণ করলে উপরে থাকছে 1 আর নিচে থাকছে 2k। এটা হচ্ছে আমার প্রথম পক্ষ, যেটা আমি কে এর সাহায্যে লিখলাম। এখন আমরা দ্বিতীয় পক্ষটা একটু দেখি। দ্বিতীয় পক্ষ আছে এরকম, তো আগের মতোই, তো এখানে আগের মতোই আমরা জাস্ট মানগুলাকে বসাবো, জেডের, এক্সের এবং ওয়াই এর মানগুলাকে বসাবো। এটা হচ্ছে জেড এর মান, এটা হচ্ছে এক্স এর মান, আর ওয়াই এর আগে মাইনাস থাকার কারণে ওয়াই এর মানটাকে যখন আমরা বসিয়েছি চিহ্ন পরিবর্তন করে বসিয়েছি। এখন একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে সিমিলার মান প্লাসের এবং মাইনাসের কাটা যাচ্ছে, তারপর এই মানটাও কিন্তু প্লাসের এবং মাইনাসের সিমিলার, এটাও কাটা যাচ্ছে। তো এই ক্ষেত্রে নিচে থাকছে 2bk আর উপরে থাকছে বি। এখন আমরা বি আর বি সহজেই কেটে নিতে পারি, তাহলে থাকছে 1/2k। দেখো প্রথম পক্ষে 1/2k, দ্বিতীয় পক্ষে 1/2k। এখন আমরা তৃতীয় পক্ষে মুভ করব। তৃতীয় পক্ষটা হচ্ছে এরকম, ঠিক একইভাবে এক্সের মান, ওয়াই এর মান আর জেড এর মান আমি প্রথমত বসালাম, বসানোর পর ওইগুলাকে যোগ বিয়োগ করলাম, করার পর উপরে থাকছে সি আর নিচে থাকছে 2ck, কাটাকাটি করার পর থাকছে 1/2k। অর্থাৎ এই অংশগুলোর সাথে কিন্তু আমরা আগে থেকে পরিচিত ছিলাম। এই অংশগুলো আমরা কোথায় পেয়েছিলাম? আগে যখন ক্রমিক সমানুপাতের মান দেয়া থাকতো এগুলা থেকে আমরা অঙ্ক করতাম, তখন কিন্তু এই জিনিসটা আমরা দেখেছিলাম। ওই ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে প্রথমে কে এর সাহায্যে একটা মান বের করে পরবর্তীতে শুধু ওই মানগুলোকে বসিয়ে দিলেই আমার অঙ্ক হয়ে যাচ্ছে। তো এখানেও সিমিলার কেস, শুধু মান ওইটাকে কে এর সাহায্যে ধরে নিয়ে আমরা ওই কে এর সাহায্যে যে মানটা বের করেছিলাম এটা বসিয়ে দিলাম প্রত্যেকটা মানের মধ্যে, তারপর যোগ বিয়োগ যাই যায় ওইগুলাকে করলাম, করার পর এখানে তিনটা পক্ষই আমরা কে এর মাধ্যমে নির্বাচন করলাম। তিনটা পক্ষই কিন্তু এখন সিমিলার পেয়ে গেলাম আমরা, 1/2k, 1/2k, 1/2k। তো এক্ষেত্রে তিনোটা পক্ষই কিন্তু সমান। তো এভাবে আমরা চাইলে এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারি।
তারপরেও এই অঙ্কগুলো বুঝতে যাদের সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানানোর জন্য অনুরোধ জানানো হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।